বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ঠাকুরের মহাসমাধির পর ফটো নেবার জন্য বেঙ্গল ফটোগ্রাফার কোম্পানিকে খবর দিয়ে আনা হলো ও একটি খাটের ওপরে ঠাকুরের শরীর স্থাপন করা হলো। পুষ্পস্তবক সেই খাটের চারিদিকে সাজিয়ে দেওয়া হলো। ঠাকুরের গলায় পুষ্পমালা ও মুখে চন্দন ও ফুল দিয়ে সাজানো হলো। রামবাবু নিজে খাটের সামনে দাঁড়ালেন, নরেন্দ্রকেও পাশে দাঁড়াতে বললেন। স্বামী অভেদানন্দ বলছেন, আমরা তার পেছনে সকলে নির্বাক হয়ে সিঁড়ির উপর দাঁড়িয়ে থাকলাম। বেঙ্গল ফটোগ্রাফার কোম্পানি দুখানি গ্রুপ ফটো তুলে দিলেন। এদিকে ভিড় ক্রমশই বাড়তে লাগলো। তখন সৎকারের সকল জিনিস সংগ্রহ করা শেষ হয়েছে। বেলা 5টার সময় কাশীপুর থেকে ঠাকুরের দিব্যদেহ সংকীর্তন করতে করতে বিপুল জনস্রোতের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হতে লাগলো। খোল করতাল ও কীর্তনের শব্দ চারিদিকে মেতে উঠল। ত্রিশূল, ওঙ্কার, খন্তা, ক্রুশ প্রভৃতি ধর্মের প্রতীক নিয়ে শোভাযাত্রা সহ ঠাকুরের পুণ্যদেহ কাশীপুর শ্মশানে নিয়ে যাওয়া হলো। শ্রীরামকৃষ্ণ পার্ষদ ও ভক্তগণ অশ্রু ভারাক্রান্ত নেত্রে শ্রীরামকৃষ্ণের পূর্ণ শরীরের সৎকার করার জন্য ঘি, চন্দন, কাঠ, মালা প্রভৃতি দ্রব্যের ব্যবস্থা করেছিল। ক্রমে যথাবিহিতভাবে গঙ্গায় ঠাকুরের শরীর ধুয়ে ও মালা দিয়ে সাজিয়ে চিতায় স্থাপন করা হলো। সেবক ও ভক্তগণ অগ্নিকুণ্ডে পুষ্পবর্ষণ করতে লাগলেন। খোল করতাল ও কীর্তনের মধুর ধ্বনিতে শ্মশানঘাট প্রতিধ্বনিত হতে লাগলো। তাহা এক অবর্ণনীয় অপরূপ দৃশ্য। শ্রীরামকৃষ্ণের সন্তান ও ভক্তগণ শেষবারের মতো ঠাকুরের দিব্য শরীর নিরীক্ষণ করে শ্রদ্ধা চিত্রে প্রণাম করল, কেহ বা স্তব পাঠ করতে লাগলো। ক্রমে ঠাকুরের পার্থিব শরীর ভস্মস্তূপে পরিণত হলো। আমরা দু তিনজন সেই ভস্মস্তূপের মধ্যে ঠাকুরের পবিত্র অস্থি সংগ্রহ করে একটা তামার কলসিতে স্থাপন করলাম এবং দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে কাশীপুরের বাগানে ফিরে আসলাম।
সেই রাত্রে আমরা সকলেই ঠাকুরের ঘরে অস্থি রেখে তাহার পবিত্র জীবনী আলোচনা করতে লাগলাম এবং ধ্যান জপে মনোনিবেশ করে তাহার অদর্শনজনিত দুঃখ দূর করতে চেষ্টা করলাম। নরেন্দ্রনাথ আগে বসে ঠাকুরের অহেতুকী বিচিত্র কৃপার কথা বলে আমাদের কখনো কখনো সান্ত্বনা দিতে লাগলেন। ঠাকুর যেদিন মহাসমাধিতে মগ্ন হন সেদিন একটি আশ্চর্য ঘটনা হয়েছিল। ঠাকুরের অদর্শনে শ্রীমা প্রায় সংজ্ঞাহারা। তিনি আপনার ঘরে শোকাতুরা হয়ে সধবার চিহ্নস্বরূপ দুই হস্তের সোনার বালা ইত্যাদি খুলে ফেলার মনস্থ করলেন, কিন্তু ঘটনা ঘটল অন্যরকম। মা যখন হাতের বালা ইত্যাদি খুলতে উদ্যত হলেন, তখন তিনি চাক্ষুষভাবে প্রত্যক্ষ করলেন ঠাকুর স্থূল শরীরে আবির্ভূত হয়ে তাহাকে হস্তের বালা খুলতে নিষেধ করছেন। ঠাকুর শ্রীমার দুটি হস্ত ধরে বললেন, আমি কোথাও গেছি? এই যেমন এ ঘর থেকে ও ঘর। শ্রীমা ঠাকুরকে প্রত্যক্ষ দর্শন করে এবং তাহার শ্রীমুখের অভয়বাণী শুনে হাতের বালা ও কপালের সিঁদুর সেই সঙ্গে মুছতে যাচ্ছিলেন, কিন্তু তাহা করতে পারলেন না। মা ভালোভাবে বুঝলেন যে ঠাকুরের পার্থিব শরীর শুধু নষ্ট হয়েছে, কিন্তু দিব্য শরীরে তিনি সর্বদাই বিদ্যমান আছেন। তখন থেকে তিনি যেমন লাল পেরে কাপড় পরতেন তাহাই পরতেন, তবে লাল নরুন পেরে কাপড়ই তিনি পরতেন। তখন সকলেই আমরা মনে করতে লাগলাম যে কাশীপুর বাগানে থাকতে পারলেই আমাদের ভালো হতো, কিন্তু চিন্তা হতে লাগলো কাশীপুর বাগানের মালিকরা ভাড়া না পেলে থাকতে দেবেনই বা কেন? তারপর নিয়মিত ভাড়ার বন্দোবস্ত করবে কে? রামবাবু প্রভৃতি গৃহস্থ ভক্তেরা বাগানে ভাড়া দিতেন। রামবাবু আমাদের সকলকে উদ্দেশ্য করে বললেন, তোমরা যে যার ঘরে ফিরে যাবে। আমরা জিজ্ঞাসা করলাম, অস্থি তাহলে কোথায় রাখা হবে? রামবাবু বললেন, কাকুরগাছিতে তাহার যোগোদ্যানে সেইখানে ঠাকুরের অস্থি সমাধি দেওয়া হবে। ইহা শুনে নরেন্দ্রনাথ প্রমুখ আমরা সকলে অত্যন্ত দুঃখিত হলাম। ঠাকুরের সমাধি পবিত্র মন্দির গঙ্গার তীরে না হয়ে কাঁকুরগাছির যোগোদ্যানে কিভাবে হবে তাহা আমরা চিন্তা করতে লাগলাম। অবশেষে আমাদের চিন্তার কথা রামবাবুকেও জানালাম। রামবাবু কিন্তু কোনো কথাই আমাদের শুনলেন না। তিনি ঠাকুরের পবিত্র অস্থি তাহার যোগোদ্যানেই সমাধি করবেন মনস্থ করলেন। তিনি তাহার স্থির সিদ্ধান্ত আমাদের জানিয়ে সেই রাত্রে বাড়ি ফিরে গেলেন।
রাত্রি অনেক হয়েছে। নরেন্দ্রনাথ আমরা সকলেই নির্বাক হয়ে ঠাকুরের অস্থি কলসের চারিদিকে বসে আকাশ পাতাল চিন্তা করছি। এমন সময় নিরঞ্জন স্বামী বললেন, আমরা ঠাকুরের পুত অস্থি কিছুতেই রামবাবুকে দেব না। আমরা নিরঞ্জনের সঙ্গে একমত হলাম, নরেন্দ্র আমাদের সাথে একমত হলো। তখন আমরা সকলে স্থির করলাম, ঠাকুরের পবিত্র অস্থির বেশি অংশ কলস থেকে বার করে একটা কৌটোতে রেখে ওই কৌটো বাগবাজারে ভক্ত বলরামবাবুর বাড়িতে লুকিয়ে রাখা হোক এবং রামবাবু যেন গুণাক্ষরে সে কথা জানতে না পারেন। পরে রামবাবু আসলে বাকি অস্থি কলসি সহ তাহাকে দেয়া হবে। আমাদের সিদ্ধান্ত মতে তাহাই করা হলো। সেই রাত্রে কলসির থেকে প্রায় সমস্ত অস্থি বার করে একটা কোটে রাখা হলো এবং যৎসামান্য অস্থির গুঁড়ো, ভস্ম ও গঙ্গার মাটি সেই তামার কলসিতে রেখে দেওয়া হলো। তারপর নরেন্দ্রনাথ বলল, দেখ, আমাদের শরীরই ঠাকুরের জীবন্ত সমাধিস্থান। আয়, আমরা সকলে তার পবিত্র দেহের ভস্ম একটু করে খাই ও পবিত্র হই। নরেন্দ্রনাথ সর্বপ্রথম কলসি থেকে সামান্য অস্থির গুঁড়ো ও ভস্ম গ্রহণ করে জয় রামকৃষ্ণ বলে ভক্ষণ করলেন। তাহার পর আমরা সকলেই তাহাকে অনুসরণ করে নিজেদের ধন্য জ্ঞান করলাম। রামবাবু কাশীপুরের বাগানে এসে পরের দিন ঠাকুরের অস্থি কলস কাঁকুড়গাছিতে যোগোদ্যানে নিয়ে যাবার জন্য মনস্থ করলেন। তখন নরেন্দ্রনাথ আমরা সকলে তাহাতে সম্মত হলাম। সেদিন জন্মাষ্টমী। নরেন্দ্রনাথকে সামনে রেখে ঠাকুরের অস্থি কলস মস্তকে করে আমরা সকলে সংকীর্তন করতে করতে কাঁকুড়গাছি অভিমুখে যাত্রা করলাম। রামবাবু আমাদের সঙ্গে সঙ্গে যেতে লাগলেন। শশী অস্থি কলসিটি সযত্নে মাথায় ধারণ করে ধীরে ধীরে আমাদের সাথে অগ্রসর হতে লাগলো। অবশেষে কাঁকুড়গাছি যোগোদ্যানে মহাসমারোহে ঠাকুরের পবিত্র অস্থি সমাধি দেওয়া হলো। সেই দিন রাত্রে আমরা সকলেই যোগোদ্যানে থেকে গেলাম। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।